ইবাদতের স্বাদ, ইবাদতের স্বাদ যদি আপনি উপভোগ করতে পারেন যে এটা আল্লাহর জন্য আপনি করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আপনি এটি করছেন, যদি এতটুকু আপনি অনুভব করতে পারেন, তাইলে দেখবেন যে আপনি ইবাদতের স্বাদ, এটা মিরাকুলাস, এটা সবার ভাগ্যে আল্লাহ তাআলা দেন না। লোকেরা তো একদল লোক তারা খাচ্ছে এবং ফুর্তি করছে, এর মাধ্যমে তারা আনন্দ পাচ্ছে। ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআম ওয়ান নারু মাসওয়াল লাহুম। একদল লোক তারা দুনিয়ার বিভিন্ন উপকরণের মধ্যে তারা স্বাদ খোঁজে। আল্লাহ তাআলা বলেছেন এই সকল ব্যক্তিদের দুনিয়া তাদের স্বাদ শেষ, আখিরাতে তাদের জন্য কোনো কিছুই নাই। তোমরা তো দুনিয়াতে তোমাদের যা চাওয়ার তোমরা চেয়ে এসো, পেয়ে এসছো, যা ভোগ করার দুনিয়াতে তোমরা ভোগ করে এসছো। আল্লাহ সুবহানাহু বলবেন যে কিয়ামতের দিন তোমরা তো দুনিয়াতে তোমাদের সকল ভোগ করে এসছো, আর আখিরাতে তোমাদের জন্য আর কোনো কিছু নাই। কিন্তু ইমানদারদের অবস্থা একটু ভিন্ন, একটু ভিন্ন, একটু বিপরীত। ইমানদাররা প্রত্যেকটা কাজ যখন তিনি করেন তখন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহর কাছে তিনি এটা সওয়াব বা প্রত্যাশা, সওয়াব প্রত্যাশা করে, প্রতিদান প্রত্যাশা করে তিনি কাজ করেন, তখন তার অন্তরটা সদা সর্বদা প্রশান্ত থাকে, তার অন্তরটা সদা সর্বদা প্রশান্ত থাকে। সম্মানিত ভাইয়েরা, এই কারণে আমাদের সালফে সালেহিন তারা বলতেন, যখন আপনি ইজা তালাবতুম আস-সাকানা ফিদ দুনিয়া ফাআলাইকা বিল ফিকর ওয়া ইজা তালাবতুম আস-সাকানা ফিল আখিরাতি ফাআলাইকুম বিয-যিকর। তুমি যদি দুনিয়ায় ভালো থাকতে চাও তাহলে চিন্তা করো, তুমি দুনিয়ার কিভাবে ভালো থাকবে এটা নিয়ে তুমি প্ল্যান করো। আর আখিরাতে যদি তুমি প্রাসাদ চাও, ভালো থাকতে চাও, তাহলে আল্লাহর জিকির করো। এটা হলো ফিকর, এটা হলো জিকির, এ দুটো করো। কিন্তু তিনি বললেন ওয়াকাদ শাগালানা আল ফিকরু আনি যিকরি। কিন্তু unfortunately most of the people, অধিকাংশ লোকের অবস্থা হলো যে তারা ফিকির নিয়ে আছে, জিকিরি তারা নাই। ফিকির নিয়ে আছে তারা, জিকিরে নাই। এবং তিনি বললেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জিকির অবস্থা হচ্ছে ফাইযা যাকারাল আবদু রাব্বাহু রাক্কা কলবুহু। যখন কোন একজন বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জিকির করে, আল্লাহকে স্মরণ করে, তখন তার অন্তরটা কি হয়? রাক্কা। তখন তার অন্তরটা কি হয়? নরম হয়। আর যদি স্মরণ না করে তাহলে কঠিন হয়ে যায়। সে কেবল দুনিয়া নিয়ে চিন্তা করে, সে ইবাদতের মধ্যে দুনিয়া খোঁজে। যে তারা দুনিয়া ইবাদতের মাধ্যমে বা দিন বিক্রি করে দিয়েছে দুনিয়ার জন্য, এরকম একদল লোক আছে। নামাজ কারা পড়ে লোকেরা বলবে এই লোকটা তো নামাজই ভালো, তার সাথে ব্যবসা করা যায়। কেন টুপি মাথায় দিয়েছে? কারণ ইলেকশনে দাঁড়াইবো, তাইলে লোকেরা তারা ভোট দিবে, তো ইসলাম বিদ্বেষী না, এই কারণে সে ওই সময়। অথবা হেজাব কেন পড়ছে? ওমরায় চলে গিয়েছে, মাথায় পট্টি লাগাইছে, কারণ হলো সে কয়েকদিন পরে ইলেকশনে দাঁড়াইবো। শাহজালালের মাজারে গিয়ে আল্লাহওয়ালা দেখাইছে, ওইখান থেকে সে মানে এই ইলেকশন ক্যাম্পেইন শুরু করছে, কারণ সে দিনকে বিক্রি করেছে। একদল লোক দিনকে বিক্রি দেয়। আল্লাহ সুবহানাহু বলেছেন মানে ইয়াবতাগুনা আরাদ হাদাল আদনা, যে একদল লোক তার দুনিয়ার এই তুচ্ছ জিনিসের বিনিময়ে তাদের দিনকে বিক্রি করে দেয়। এবং এটা আলেম ওলামারাও করে, কোথাও গিয়ে একটা খুতবা দিলে, একটা লেকচার দিলে কিছু টাকা পাবে, একটা মাহফিলে গেলে কিছু টাকা পাবে, এটাই হলো তার উদ্দেশ্য, এটাই তার। আপনার প্রফেশন কি? আমার প্রফেশন হলো আমি ওয়াজ নসিহত করি, এটা হলো আমার পেশা। তো এটা তো পেশা মানুষের হতে পারে না যে তিনি ওয়াজ নসিহত করেন, এটা তার পেশা না, এটাই আমার পেশা। বছরে কাম একটাই করে, কেবল মাহফিল করে এর করে ঘুরে বেড়ায়, এরকম লোকও আছে। তো যাই হোক, আমি সে কথা বলছি না, আমি বলছি প্রিয় ভাইরা, তাইলে এই যে মানে যারা দিন দুনিয়া তারা বিক্রি করে, দুনিয়া দিনকে তারা বিক্রি করে দিয়েছে দুনিয়ার জন্য, এরকম কিছু লোক তো আছে নাকি? এমন লোক সদা সর্বদা এমন কিছু লোক ছিলই। তা আমরা যখন আমাদের ইবাদত গুলো করি, আমাদের ইবাদতের মূল লক্ষ্য কি, মূল উদ্দেশ্য কি হওয়ার কথা ছিল? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সন্তুষ্টি। তাইলে কেবলমাত্র আপনি সত্যিকার অর্থে আপনি তখন ইবাদতের যে স্বাদের কথা আমরা বলছি, এই স্বাদ আপনি পেতেন, আদারওয়াইজ আপনি এই স্বাদ পেতেন না। তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ যখন আপনি করেন, আদারওয়াইজ আপনি যদি না করেন তাহলে আপনি কি হবেন? আপনি তখন দুনিয়া নিয়ে দুনিয়া ব্যস্ত হয়ে যাবেন দুনিয়ায়। আর যখন আল্লাহ স্মরণ করে তখন রাক্কা, ফাইজা রাক্কা রাকা, যখন তার অন্তরটা কি হয়, যখন তার অন্তরটা নরম হয় তখন এখানে উজ্জ্বলতা বাড়তে থাকে, তখন এটা চারিদিকে কেবলমাত্র আলো ছড়াতে থাকে। ওয়াইজা রাকা যাকা, যখন সে তার অন্তরে যখন এরকম আলোকিত হতে থাকে আল্লাহ জিকিরের মাধ্যমে, তখন সে ইবাদতের স্বাদ পেতে থাকে। ওয়াইজা যাকা ফাকা, যখন সে ইবাদতের স্বাদ পেতে থাকে তখন তার আত্মা উন্নত হয়, তার রূহ অর্থাৎ তার করবার উন্নত হতে থাকে, আরো উন্নত হতে থাকে। ওয়াইজা যাকা ইশতাকা, যখন তার অন্তর ইবাদতের স্বাদ পায় তখন সে আরো ইবাদত করতে মনে চায়, আরো করবে, আরো করবে। তখন তার দুই রাকাতে আগে লাগতো 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, এখন লাগে 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, এতটুকু লম্বা। আগে সে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা করতো, একবার উঠতে আরেকবার নামতে, আর বাকিটা রুকু বা সেজদা অবস্থায়। আর এবার তিনি লম্বা সময় জুড়ে হয়তো সেজদা দিচ্ছেন। এবং আল্লাহ রাসূল মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের অবস্থা দেখেন। এই কারণে সালাফরা তারা বলতেন যখন অবস্থা এরকম হয় তখন তারা কি করতো, তখন ইশতাকা, ওয়াইজা ইশতাকা ইজতাহাদা, যখন তার মধ্যে ইবাদতের প্রতি এইরকম আগ্রহ জন্ম নিত তখন সে আরো ইবাদত করার জন্য চেষ্টা করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের অবস্থা কি ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, বেলাল দুটোই সহিহ হাদিসে, হাদিসে সহিহ বুখারীতে উভয় এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত ইবাদত কেন করছেন? আপনার না অতীত এবং ভবিষ্যতের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। তিনি তখন কেঁদে বলে উঠলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আল্লাহ গুনাহ মাফ করে দিয়েছেন, এই কারণে তো আমি আরো ইবাদত করতে, আমার দায়িত্ব আরো বেড়ে গেছে, আরো ইবাদত করা লাগে, কারণ আল্লাহ গুনাহ মাফ করে দিয়েছেন জন্য তার প্রতি আমি আরো কৃতজ্ঞ, এই কারণে আমি আরো ইবাদত করতে হবে তার। আর আমরা তো আমাদের খাজা বাবাদের কাছে গেলে বলে তুমি জান্নাতি, তোমার আর কোনো ইবাদত করা লাগবে না, তাই না? তুমি জান্নাতি, তোমার আর ইবাদত করা লাগবে না। এবার তুমি মদ খাও, জুয়া খেলো, নামাজ না পড়ো, কোনো প্রবলেম, কারণ তোমার সাথে আল্লাহর সাথে ডাইরেক্ট কানেকশন হয়ে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইজতিহাদ করেছেন। ইজতিহাদ মানে হচ্ছে কি? ইবাদত করার জন্য আরো চেষ্টা, আরো চেষ্টা, আরো চেষ্টা ইবাদত করার জন্য। এবং এই কারণে যখন বলা হচ্ছে যে যখন একজন ব্যক্তি ফাইজা এই যে তাহাদা আল আব্দু, যখন বান্দা ইজতিহাদ করে আল্লাহর ইবাদত করার জন্য আরো চেষ্টা করে, হাব্বাত আলাইহি নাসাইমুল জান্নাহ, তখন জান্নাতের সুবাতাস সে ভোগ করতে থাকে, দুনিয়া থেকে সে জান্নাত উপভোগ করা শুরু করে দেয়। দুনিয়াতে সে জান্নাত উপভোগ করে। আপনি কোনোদিন এরকম উপভোগ করছেন কিনা বলেন? এই যে রোজা আজকে 12-13টা চলে গেল, আপনি বলেন তো ফিল করেছেন কিনা যে as if you are in the paradise, মনে হয় আপনি জান্নাতের মধ্যে আছেন, জান্নাতের বাতাস সুবাতাস আপনার শরীরে বইছে। এটা যদি না করে থাকেন তাহলে you should again cry, you should again cry. তাহলে আমাদের কাঁদা দরকার। সালাফরা তারা জান্নাতের সুবাতাস, জান্নাতের স্বাদ তারা এই দুনিয়াতে পেয়েছেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই কারণে বলতেন, কেউ যদি দুনিয়াতে জান্নাত উপভোগ না করে তাহলে ও আখিরাতে গিয়ে জান্নাতে যাবে না। দুনিয়াতে জান্নাত কি? দুনিয়াতে জান্নাত হলো আল্লাহর ইবাদতে মগ্ন থেকে ইবাদতের স্বাদ পাওয়া, আল্লাহর সাথে নির্জনে সময় কাটানোর স্বাদ পাওয়া। আমরা আমাদের সবচেয়ে প্রিয়জনের কাছে নির্জনে একটু সময় কাটাতে চাই, নির্জনে একটু সময় কাটাতে চাই, তাহলে কি স্বাদ পাই? প্রিয় ভাইরা, কষ্টকে কষ্ট, আপনি যদি আল্লাহকে ভালোবাসতে পারেন তাহলে আপনার কষ্ট মনে হবে না যে আপনি আল্লাহর কাছে কেবল প্রতিদান চান। আপনি একবার চিন্তা করে দেখেন, যারা বউরে খুব ভালোবাসেন অথবা যারা স্বামীর খুব ভালোবাসেন, বউরে খুব ভালোবাসেন, বউয়ের জন্য একটা গয়না কিনবেন অথবা একটা জামা কিনবেন, একটা কাপড় কিনবেন, কিছু একটা। আপনি দেখেন এই দোকান থেকে ওই দোকান ছুটছেন, ওই দোকান থেকে ওই দোকান, আপনি ঘর্মাক্ত হয়ে যাচ্ছেন, ঘামাচ্ছেন আপনি, তার জন্য একটা গিফট কিনবেন, এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, ওইখানে, ওইখানে। এবং সন্ধ্যায় যখন আসছেন, আপনার স্ত্রী দেওয়ার পরে উনি যখন একটু হাসলো, আপনার সকল কষ্ট দূর হয়ে গেছে। কারণ কি? অথবা আপনি আপনার স্বামী আসবে বাসায়, এই কারণে আপনি প্রচুর কষ্ট করছেন, প্রচুর কষ্ট করছেন, স্বামী আসার পর আপনাকে দেখে একটু যখন হেসেছে তখন আপনার সকল কষ্ট ভুলে গেছেন আপনি। কারণ আপনার একটা পারপাস আছে, to satisfy your husband or to satisfy your wife. আপনার সন্তানগুলি যদি একটু ভালো থাকে তখন আপনি সারাদিন কষ্ট করার পরেও আপনার আর খারাপ লাগে না। আপনি সারা জীবন কষ্ট করেছেন ছেলে মেয়েদের জন্য, যখন দেখেছেন ছেলে মেয়েরা তারা ভালো হয়েছে, দিনদার হয়েছে, তখন আপনি বলেন আমার কষ্ট সার্থক হয়েছে। এত বড় আপনার অতীতের কষ্ট মনে থাকে না। একটা পারপাস লাগে। যখন আপনি রোজা রাখছেন, কেন রোজা রাখছেন? আল্লাহ রাসূল বলে দিয়েছেন ইহতিসাবান, আমি আল্লাহর কাছে সওয়াব বা এর প্রতিদান প্রত্যাশা করি। এটা যদি আমরা করতে পারি তাহলে কেবলমাত্র ইবাদতের স্বাদ আমরা উপলব্ধি করতে পারবো। আমি সবাইকে বলবো যে অনুগ্রহ করে প্রত্যেক রোজার পূর্বে, প্রত্যেকটা ইবাদতের পূর্বে এরকম মানসিকতা তৈরি করুন, আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্য কাজ করছি। কোরআনে বারবার এসেছে, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, সন্তুষ্টির সন্ধানে তারা এই কাজগুলো করে থাকেন। এটা আপনাদের এক নম্বর কথা প্রিয় ভাই, সম্মানিত বোন।
আপনাদের উদ্দেশ্যে এক নম্বর নাসিহা। দুই নম্বর যে নাসিহাটা করতে চাই, তাহলে যে আমরা রোজা কেন রাখছি, রোজা রাখার পারপাস কি? সালফে সালিন তারা কেন রোজা রাখতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন রোজা রাখতেন? আল্লাহ তাআলা কেন রোজা রাখার কথা বলেছেন? বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। এখন আপনি কিভাবে তাকওয়া অর্জন করবেন? তাকওয়ার মাধ্যমে আপনি হন কি আসলে সেটা দেখা দরকার। সত্যিকার অর্থে সালফে সালিহিনদের দিকে যদি তাকান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাবিঈন এবং আমাদের সবচেয়ে বড় বড় যারা মানে আইম্মা ছিলেন, মুহাদ্দিস, মুফাসসির, মুহাদ্দিস, ফকিহ যারা ছিলেন, তাদের দিকে যদি আপনি তাকান, তাদের ইবাদতের প্যাটার্ন যদি আপনি দেখেন, তাইলে দেখবেন যে তারা ইবাদত করেছেন তাকওয়াকে অর্জন করার উদ্দেশ্যে। তারা ইবাদত কি করেছেন কিন্তু উদ্দেশ্যে? তারা তাকওয়া অর্জনের উদ্দেশ্যে তারা ইবাদত করেছেন। প্রত্যেক অবস্থায় ছিল। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আন ইত্তাকুল্লাহ, আমি তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যত জাতি এসেছিল তাদের প্রত্যেকে একটাই কথা বলি, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এবং সকল নবীরা ইয ক্বালা লাহুম আখুহুম, ইয ক্বালা লাহুম আখুহুম সালিহুন, ইয ক্বালা লাহুম আখুহুম লূতুন, আখুহুম শুআইবুন, আখুহুম, আল্লাহ তাআলা বারবার বলছেন যে তাদের নবী, তাদের ভাই, তাদেরই পরিচিত একজন নবী শুআইব, লূত, হুদ, সালেহ, যখন তাদেরকে বলতেন আলা তাত্তাকুন আনিত্তাকুল্লাহ ওয়া আতিউন, আল্লাহকে ভয় করো, আমার আনুগত্য করো।